আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। বাংলাদেশে ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে অন্যতম একটি আকর্ষণীয় স্থান হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে মাত্র চল্লিশ মিনিটের দূরত্বে অবস্থিত এই পতেঙ্গা সমুদ্র সৈকত ভ্রমণ পিপাসুদের কাছে একটি অন্যতম দর্শনীয় স্থান। তাই আপনিও চাইলে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে মাত্র আড়াইশো টাকায় সিএনজি রিজার্ভ করে চলে আসতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকতের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। যারা পতেঙ্গা ঘুরতে এসে এক রাত এখানে থেকে পতেঙ্গার সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পতেঙ্গা এসে আমরা কোথায় ছিলাম, কত টাকা ভাড়া পড়েছে, কি কি সুযোগ সুবিধা ছিল, সবই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। গাইস, এখন আমরা আছি পতেঙ্গা সমুদ্র সৈকতের ঠিক অপোজিটে। আর আমরা রাতে যে হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে সমুদ্র বিলাস। হোটেলটার লোকেশন হচ্ছে আপনি পতেঙ্গা এসে যেখানে নামবেন ঠিক তার অপোজিট সাইডে তাদের বড় সাইনবোর্ড দেখতে পারবেন। তো এই হোটেলে বেশ কয়েকটা ক্যাটাগরি রুম আছে। আমরা একটু হোটেলের ম্যানেজার সাহেব আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া, আপনাদের হোটেলে কি কি ক্যাটাগরি রুম আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মাহফুজ রহমান। আমাদের হচ্ছে single bed, double bed, A C, non A C. এখানে দুইজনও থাকতে পারবে, চারজন থাকতে পারবে, এরকম রুম আছে।
আচ্ছা, আপনার কাপল রুমের সুবিধা আছে?
জি হ্যাঁ আছে।
আচ্ছা, কাপল রুমের সুবিধা আছে, এসি এবং নন এসি। আমরা কালকে একটা এসি রুমে ছিলাম। তো তাদের এই হোটেলটা, আপনাদের হোটেলটা নতুন, এখনো ডেকোরেশনের কাজ চলতেছে।
জি জি নতুন।
রুমগুলো অনেক সুন্দর। আর ভাড়া রেঞ্জটা কিরকম, মানে কিরকম হলে পিক আওয়ার শুক্র শনি ছাড়া কিরকম?
কাপেল রুম নন এসি হচ্ছে এক হাজার, এসি পনেরোশো, সর্বনিম্ন যেটা এটা বলতেছি।
আচ্ছা
আর হচ্ছে ফোর বেড যেটা, এটা পঁচিশশো টাকা, এসি, নন এসি দুই হাজার।
আচ্ছা, মানে মোটামুটি রিজনেবল প্রাইস। আমরা মূলত যারা কক্সবাজার যাই, কক্সবাজার দেখা গেছে যে এই এসি রুমের রেঞ্জগুলো আরো বেশি হয়। তো পতেঙ্গা যারা আসবেন তারা এই হোটেলটাতে থাকতে পারবেন, কারণ এটা লোকেশনটা খুব সুন্দর, একদম সি বিচের অপর অপর সাইডে। আর তাদের যেহেতু নতুন হোটেল, এটা ভিতরে ডেকোরেশন খুবই সুন্দর, খুবই চমৎকার, ভিতরে ওয়াইফাই, এসি সবকিছুর ব্যবস্থা আছে। আর নিরাপত্তার কথা বলতে গেলে হোটেলটা খুবই নিরিবিলি, খুবই নিরাপদ। এখানে ওই যে আমরা নিরাপত্তা নিয়ে যেই ধরনের প্রশ্ন থাকে ভিতরে বা যে ধরনের আনসিকিউর ফিল করি, এগুলা নাই এখানে। খুবই নিরাপদ একটা এলাকা। আর পাশে চুপ পুলিশ চেকপোস্ট আছে। সি বিচটাও খুব নিরাপদ, পাশাপাশি হোটেলটাও সি বিচের খুব কাছে হওয়ার কারণে হোটেলটাও নিরাপদ এবং তাদের যে সার্ভিস বা তাদের যে মানে আচরণ সেটাও খুবই সুন্দর। এখানে যদি আসেন তবে আমি আপনাদের রিকমেন্ড করবো এই হোটেলটা একবার হলেও ট্রাই করে যাবেন। সমুদ্রবিলাস হোটেলটিতে আমরা মাত্র পনেরোশো টাকায় যে এসি রুমটিতে ছিলাম, এখন চলুন আপনাদেরকে সেই রুমটি একটু ঘুরিয়ে নিয়ে আসি।
ভিউয়ার্স, এটা হচ্ছে এই সমুদ্র বিলাস হোটেলের একটা ডাবল বেডরুম, রুম নাম্বার হচ্ছে দুই হাজার উনত্রিশ। একটু রুমটা আপনাদের দেখাই। হ্যাঁ, রুমে ঢুকতেই প্রথমে হচ্ছে তাদের এই যে ওয়াশরুমটা, ওয়াশরুম হচ্ছে হাই কমোড, পাশাপাশি বেসিন আছে, এখানে গিজারের ব্যবস্থা আছে। আর রুমে প্রবেশ করতেই এখানে আছে একটা সোফা, ডাবল সোফা, পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট আছে। এখানে আপনাদের ব্যাগ এবং প্রয়োজনীয় যত কাপড় চোপড় আছে সব এটাতে রাখতে পারবেন, যথেষ্ট পরিমাণ জায়গা আছে ক্যাবিনেটটাতে। আর এ হচ্ছে তাদের ডাবল বেড। আপনারা যারা গ্রুপ ট্যুরে আসেন, চারজন তিনজন যে গ্রুপ যদি গ্রুপে আসেন, তাহলে অনায়াসে তাদের যেই বেডগুলো দেখতে পারতেছেন এগুলাতে খুব সুন্দরভাবে দুজন করে থাকতে পারবেন। আর এটা হচ্ছে একটা ডাবল বেড এসি রুম, এই হচ্ছে তাদের এসি। আর রুমে আরও ফ্যাসিলিটি বলতে একটা এলইডি টিভি আছে, পাশাপাশি ফ্যানও আছে। আর এই পাশটাতে তাদের থাই গ্লাস হওয়ার কারণে পর্যাপ্ত আলো বাতাস আসার ব্যবস্থা আছে। তবে যেহেতু এসি রুম, এই জানালা এটা ক্লোজ করে দিতে হয়, ক্লোজ করে পরবর্তীতে এসি সুবিধা নিতে হয় আর কি। এবং যেহেতু তাদের হোটেলটার ডেকোরেশন চলতেছে, আরও প্রচুর কাজ তাদের বাকি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিলিং, এগুলাতে যথেষ্ট সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি আরও তারা এটা ডেকোরেশনের ব্যবস্থা করতেছে। তো এই ডাবল বেডের রুম অনেকগুলো আছে হোটেলে, আপনারা আসলে এখানে গ্রুপ যদি ট্যুর আসেন তাহলে থাকতে পারবেন। পাশাপাশি তাদের কাপল বেডের রুম আছে, সবগুলো রুমেরই ডেকোরেশন চলতেছে। এ হচ্ছে তাদের ভিজিটিং কার্ড, Hotel Samudra Bilash. এটি অবস্থান হচ্ছে Ampara sea beach complex, second floor, Patenga, Chattogram. আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও থেকে এখানে স্ক্রিনশট নিতে পারেন। এছাড়া আমার ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, সেই ডেসক্রিপশন বক্সেও এই হোটেলটার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে ফোন দিয়ে আগে থেকে বুকিং দিতে পারেন, অথবা সরাসরি হোটেলে এসে এখানে আপনার রুম দেখে যে রুমটা ভালো লাগে তাদের সাথে দামাদামি করে হোটেলে তাদের যে রুমগুলো আছে সেখান থেকে যে কোনো একটা রুম আপনি নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ভ্রমণ সম্পর্কিত এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমার পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে চলে যায় আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।